জীবনের এক পর্যায়ে এসে মনে হয় সব কিছুই শূন্য। চেষ্টা করছি বারবার, এইবার হবে, না হলে পরের বার হবে, এই আশায় দিন কেটে যাচ্ছে, কিন্তু কিছুই হচ্ছে না।
হ্যালো
ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো এই তো আজকে হচ্ছে আমি সকালবেলা ডিম ভাজি করে নিয়েছি, নাস্তায় খাবো। আর মানুষের জীবনে আসলে কখন যে কি ইচ্ছা করে, কখন যে কি মন চায় তা কেউ বলতে পারে না। আসলে আমারও আজকে মন চাচ্ছে এরকম রুই মাছ দিয়ে তারপর হচ্ছে গরম গরম ভাত খেতে। তো আমি এখানে রুই মাছটা ভালোভাবে একটু শক্ত করে ভেজে নেব, আর এই রুই মাছটার সাথে আমি গরম গরম ভাত খাবো। তো কেন যেন ইচ্ছে করছে এই খাবারটা খেতে, তো এর জন্য আমি এখানে 3 পিস মাছ নিয়েছি, আর মাছটাকে আমি ভালোভাবে ভেজে নেব আর গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে খেয়ে নেব। তো এই তো আমার খাবারটা, আমি কিন্তু এখানে গরম ভাত আর হচ্ছে রুই মাছের ভাজি দিয়ে ভাতটা খেয়ে নেব। তো খুবই মজার ছিল এই খাবারটা, আর কেন জানি এই খাবারটাই খেতে ইচ্ছে করতেছে। তো এই তো গরম ভাতের সাথে আমি গরম গরম মাছ ভাজা নিয়ে নিয়েছি, আর খেতে কিন্তু দারুণ মজার ছিল। আর আজকে সাথে থাকছে মজার কিছু নাস্তা, তো দেখতেই থাকো। আর জীবনে এক পর্যায়ে এসে মনে হয় সব কিছুই শূন্য। চেষ্টা করছি বারবার, এইবার হবে না পরের বার হবে, এই আশাতেই কিন্তু আমাদের দিন যাচ্ছে। জীবন কোনো পূর্বাভাস দেয় না, হঠাৎ করে এক একটা দুর্যোগ এসে সব কিছু উলটপালট করে দেয়। জীবনে এক পর্যায়ে এসে মনে হয় সব কিছুই শূন্য। চেষ্টা করছি বারবার, এইবার হবে না পরের বার হবে, এই আশায় দিন কেটে যাচ্ছে, কিন্তু কিছুই হচ্ছে না। আসলে আমাদের জীবনে যা কিছুই নিজের ভালো ভেবে করেছি, দিন শেষে সেগুলি কেবল ভুল প্রমাণিত হয়েছে। বিশ্বাসগুলো ভেঙেছে, স্বপ্নগুলো ধুলোয় মিশেছে, জীবনে যেন রং যেন চোখের পলকে বদলে যায়।
এই
রঙিন এই ধূসর এই মুহূর্তেই যেন সব ভেঙে পড়ে। ভাঙা অংশগুলো জোড়া দিতে নিতে নিজেই কেমন টুকরো টুকরো হয়ে গেছি। জীবন কোনো পূর্বাভাস দেয় না, হঠাৎ করেই এক একটা দুর্যোগ এসে সব কিছু উলটপালট করে দেয়। দিন শেষে যখন একটু নিজেকে নিয়ে ভাবি, তখন মনে হয় পৃথিবীর ওজন যতটা না, তার চেয়েও ভারী প্রতিটা দুঃসময়ের নিঃশ্বাস। আজকে আমার এই কথাগুলো কি কারো জীবনের সাথে মিলে গেছে? মিলে থাকলে কমেন্টসে জানাবেন, আর কথাগুলো কেমন লাগলো জানাবেন। তো এই তো এখানে হচ্ছে রসগোল্লা, আর এই রসগোল্লাটা কিন্তু দারুণ মজা লাগে খেতে। আর এটা হচ্ছে পন্স রসগোল্লা। আর এই তো আমি কিন্তু চামিচ দিয়ে উঠিয়ে নেব পন্স রসগোল্লা। আর এটাকে আমি বারবার ভাঙার চেষ্টা করছি, কিন্তু ভাঙতেছে না, বারবারই চেষ্টা করছি কিন্তু ভাঙতেছে না। তো এবার কিন্তু আমি একটা উঠিয়ে নিলাম। তো এই তো দেখুন, মিষ্টিটা কিন্তু অনেক লোভনীয় ছিল, খেতেও কিন্তু অনেক মজার ছিল।
এই
পন্স মিষ্টি আমার ছেলের ভীষণ পছন্দ, তো তার জন্য এই মিষ্টিটা নিয়ে আসা। পন্স মিষ্টিটা কিন্তু অনেক রসালো, খুবই মজা লাগে খেতে। এই তো কতটা লোভনীয় ছিল আর খেতেও দারুণ মজার ছিল। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই সুন্দর সুন্দর কমেন্টস করবে, তোমাদের সুন্দর সুন্দর কমেন্টস কিন্তু।